নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটা নোটিশ আসছে পরীক্ষা সংক্রান্ত, পরীক্ষা কবে হবে? ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পাঁচটা পদের পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, সেই সংক্রান্ত একটা নোটিশ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর অফিসিয়ালি আপডেট দিয়েছে। এই পাঁচটা পদ কি? Stenographer cum computer operator, driver, নাজির কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আর হলো কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এই পাঁচটা পদের পরীক্ষা খুব তাড়াতাড়ি সম্পন্ন হবে। এখনও কেন্দ্র ফাইনাল হয় নাই, কেন্দ্র ফাইনাল করে পরীক্ষার ডেট তাদের ওয়েবসাইটে এবং আপনাদের মেসেজের মাধ্যমে পাঠাবে। এখন আপনাদের করণীয় কী? এই অধিদপ্তর অনেক ভালো অধিদপ্তর বর্তমান বাজারে চাকরির প্রেক্ষিতে। ভূমি অনেক ভালো চাকরি, ভূমির চাকরি। আর এই পদগুলো সবই ষোলো গ্রেডের পদ, খুবই ভালো। আর এখানে সার্কুলারটা বিশাল, তিনশো, দুইশো, আড়াইশো, দুইশো পঁচানব্বই, চারশো প্লাস, খুবই ভালো। তার জন্য আপনাদের করণীয় খুব ভালোভাবে প্রিপারেশন নেন। পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। এই ধরনের সার্কুলারের জন্য আপনাদের কিন্তু অনেকদিন অপেক্ষা করতে হবে। এরকম ভালো সার্কুলার কিন্তু সচরাচর পাবেন না। সো আপনারা যারা ভূমির জন্য বসে আছেন, অপেক্ষা করতেছেন, ভালো করে প্রিপারেশন নেন। আপনি তিনশো জন নেওয়া মানে কি, এখানে একটা অপেক্ষমান তালিকার ব্যাপার আছে। সো আপনারা কিন্তু খুব ভালো করে প্রিপারেশন এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের জন্য নেবেন। এখানে কত পদ, এখন বর্তমান চাকরির বাজার কিন্তু ভালো না, ভালো সার্কুলার তেমন কিন্তু চোখে পড়তেছে না। হুম তার জন্য আপনার সাধ্যমতো যতটুকু পারা যায় প্রিপারেশন নেন, স্পেশালি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরকে টার্গেট করে।